অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে? এ সর্বোত্তম আমল, বি সর্বোত্তম ইবাদত, সি সর্বোত্তম সাদাকা, ডি সর্বোত্তম মেহমানদারি। আপনি কি অপশন বি নেবেন?
জি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ।
ফ্রিজ করে দিব। লক করা হোক অপশন বি, সর্বোত্তম ইবাদত। আপনি লাইফলাইন ব্যবহার করেছেন, প্রিয়জন সহায়তা নিয়েছেন এবং তার পক্ষ থেকে আপনাকে সহায়তা করা হয়েছে। তিনি বলেছেন সর্বোত্তম ইবাদত বলে তার যতটুকু মনে পড়ে হাদিসে বলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা যে সবসময় সব জানবো এটা হতে পারে না, এটাই স্বাভাবিক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, সর্বোত্তম সাদাকা। সাদ বিন